এই যে এই মাংস রান্না করব। এই রসুন দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা, আদা বাটা, রসুনের কোয়া। এভাবে আমি দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে পেঁয়াজ রসুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিলাম। আজ আমি দু কেজি মাংস রান্না করব, দু কেজি সোনালি মুরগি রান্না করব। পরিমাণ মতো হলুদ দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দিলাম, ভাত দেওয়ার কালকে সবার লাগবে। এবার একটু ফোঁটা চিনি দেবো। দেখেন মশলা আমি কষিয়ে নিলাম। আর এই মাংস, এবার মাংসগুলো দিয়ে দেবো। দু কেজি মাংস আছে এতে, এই যে দু কেজি মাংস দিয়ে দিলাম। এই দেখেন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনিটা উঠালাম।
কেন?
আর এই যে মাংসের মশলা দিয়ে দিলাম,
হ্যাঁ।
তিন চামচের পরিমাণ মাংসের মশলা দিলাম। আর এতে বাটা আছে সাই জিরা, গোলমরিচ, ধনে আর কালো জিরা বাটা আছে। আপনারা কালো জিরা দেবেন, মাংস খেতে কিন্তু ভালো লাগবে।
আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। এই দেখুন কষানোর পরে, মাংস কষানোর পরে এই যে ঝোলের জল দিলাম। জল দেওয়ার পরে এভাবে আমি দশ মিনিট মতো ফুটিয়ে নেব।
হ্যালো।
দেখেন মাংসের মশলা নামানোর আগে একটু দিয়ে দেবেন, এক চামচ থেকে এক চামচের পরিমাণ দিয়ে দিলাম। যে চারটে তেজপাতা দিলাম। গরম মশলা বেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। দিয়ে আমি মাংস নামিয়ে নেব। দেখেন মাংস নামিয়ে নিলাম। আপনারা এভাবে সোনালি মুরগি রান্না করবেন কম ওজনের, তাই দুইটা মুরগি দুই কেজি আমি একসাথে রান্না করছি। আর এভাবে রান্না করবেন, ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে লাইক করে দেবেন।